কালকে নটরডেমে ভাইভা পরীক্ষা, ভাইভাতে কি আসে না আসে এবং আপনার জন্য আসলে আপনার ভাইভাতে কি করতে হবে সেটা নিয়ে আমি একটা ডিটেইল ভিডিও দিচ্ছি। যারা নটরডেমে চান্স পেয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশনস, যারা পাননি তারাও দেখে রাখতে পারেন, কিংবা যাদের হচ্ছে ছোট ভাই বোন আছে তাদেরকে চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন যেন তারা আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখতে পারে। কালকে ভাইভাতে আপনাকে কি কি করতে হবে আগের থেকে বলে রাখছি। প্রথমত কালকে ভাইভাতে কি পরে যাবেন, চেষ্টা করবেন কালকে যখন আপনি ভাইভাতে যাচ্ছেন ফর্মালস পরে যেতে, একটা প্লেন শার্ট ফুল হাতা অবশ্যই, এবং তার সাথে একটা প্লেন প্যান্টস অথবা গ্যাবার্টিন প্যান্টস। ফর্মাল যদি আপনি পরে যান খুবই ভালো, আর যদি ফর্মাল না পরতে পারেন অ্যাটলিস্ট আপনি স্কুল ড্রেসটাই পরে যেতে পারেন, আপনার জন্য সবচেয়ে সেফ অপশন, তাহলে আর কোনো ধরনের সমস্যা থাকার সুযোগ নাই। অবশ্যই চেষ্টা করবেন জিন্স অ্যাভয়েড করতে, কিংবা হচ্ছে যে হাফ হাতা শার্ট বা এটসেট্রা জিনিসপত্র অ্যাভয়েড করতে। নটরডেম ভদ্র ছেলে পছন্দ করে, তারা ওইটাই ইনশিওর করতে চায়। স্টেপ নাম্বার 2, চুল দাড়ি অবশ্যই কেটে যাবেন। কারো যদি সুন্নতি দাড়ি থাকে, অর্থাৎ সুন্নতের কারণে যদি কেউ দাড়ি রাখেন that's okay, but চুল অবশ্যই সবাই একদম ছোট করে যাবেন। থার্ডলি, চেষ্টা করবেন কালকে অবশ্যই পকেটে দুইটা চুইংগাম রাখতে। এটা বলার রিজন খুবই সিম্পল, আপনারা অনেকে ঢাকার বাইরে থেকে আসবেন, সকালে নাস্তা করে হয়তো বা চলে যাবেন ভাইভা দিতে, সো স্বাভাবিকভাবেই আপনার যেন ব্রেথ স্মেল না করে এই জন্য একটা চুইংগাম হচ্ছে পকেটে রাখলে আপনার সুবিধা, আপনি আগে থেকে চুইংগামটা খেয়ে রেডি থাকতে পারবেন। স্টেপ নাম্বার 4, যখনই ভাইভাতে ঢুকছেন তখন সুন্দর মতো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু, এত জোরে না বললেও আসসালামু আলাইকুম বলে কিংবা আপনার ধর্মের গ্রিটিংস দিয়ে স্যারকে বলবেন sir may I come in. বলার পরে সুন্দর মতো যে স্যার না বলা পর্যন্ত বসবেন না, স্যার অবশ্যই আপনাকে বলবে মানে বসো। বসার পরে একদম আপনি স্ট্রেট হয়ে বসবেন, হাত দুটোকে আপনার থাইয়ের উপরে রাখবেন এবং সুন্দর মতো কনফিডেন্টলি স্যারের সাথে হচ্ছে যে বাকি যত হচ্ছে প্রশ্ন সেগুলো উত্তর দিবেন। আপনাকে মাথায় রাখবেন ভাইভাতে কোনো একাডেমিক কোয়েশ্চেন জিজ্ঞেস করার কথা না, কারণ সেটার জন্য আপনি রিটেন এক্সাম অলরেডি দিয়েছেন। ভাইভাতে জাস্ট দেখে যে আপনি আদৌ অথেন্টিক কিনা, কারণ অনেকেই থাকে যে তারা আসলে চুরি চামারি করে হয়তো বা চান্স পেয়ে গেছে। সো যেন হচ্ছে যে ফ্রড কেউ না থাকে সেটা যেন ধরতে পারে, এটা তারা এনশিওর করে। এবং আরেকটা জিনিস তারা এনশিওর করে সেটা হচ্ছে অবশ্যই তারা দেখার চেষ্টা করে যে আদৌ আপনার মধ্যে কোনো ধরনের বেয়াদবি আছে কিনা, বা আপনার মধ্যে কোনো ধরনের এমন স্বভাব আছে কিনা যেটা তারা বাদ দিতে চায়, কারণ তারা মাত্র 100 জনকে বাদ দিবে। সো ফিলসফিটা ভালো করে বুঝছেন, তাদেরকে আপনার ইমপ্রেস করতে হবে না, you just have to ensure you don't get marked, যে আপনি যেন তাদের মাধ্যমে বাদ না পড়ে যান। আপনি এতটুকু এনশিওর করতে পারলে আপনার চান্স হয়ে যাবে। ভাইভাতে সবচেয়ে কমন প্রশ্ন হচ্ছে যে আপনি কেন নটরডেমে পড়তে চান, এটার একটা সুন্দর অ্যান্সার আপনি আগের থেকে শিখে রাখবেন। আরো প্রশ্ন আসতে পারে আপনার হোম ডিস্ট্রিক্ট বা আপনার এরিয়ার মধ্যে আসলে কোন একটা, মানে আপনি যে এরিয়াতে বড় হয়েছেন সেটার ব্যাপারে কোন একটা সিগনিফিকেন্ট তথ্য দেন, বা কোন একটা গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনার মনে আছে সেটা আপনি যেন আগে থেকে শিখে রাখেন। যেমন কুষ্টিয়ার যদি আপনি হন, কুষ্টিয়ার ওইখানকার যা যা ফেমাস নাম কি প্লেসেস আছে সেগুলো যেন আপনি মুখস্থ রাখতে পারেন, এটা এনশিওর করবেন। আপনাকে আরো জিজ্ঞেস করতে পারে যে আপনার স্কুলে তো অলরেডি কোন একটা পার্টিকুলার হচ্ছে যে কি বলে এটাকে, মানে ভালো একটা কলেজ আছে, তাহলে ওই ভালো কলেজ থাকতে আপনি কেন নটরডেমে যাবেন? এই ধরনের প্রশ্ন করলে আপনি খুব সিম্পলি বলবেন যে কেন নটরডেম বেস্ট এবং কেন আপনি নটরডেমে যেতে চান। এর সাথে নটরডেমের ক্লাবগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখবেন, কারণ তারা চায় আপনি যেন কোনো একটা পার্টিকুলার ক্লাবে জয়েন করেন। তো আপনি আগে থেকে জানা থাকলে বলতে পারবেন যে আপনি অমুক ক্লাবে ইন্টারেস্টেড, আপনি সেই ক্লাবগুলোতে যেতে চান। মনে হয় 30টার বেশি মতো ক্লাব আছে, তো আপনি কয়েকটা ক্লাবের সম্পর্কে জেনে যান আগে থেকেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি জিজ্ঞেস করে আপনি কোথাও কোচিং করেছেন কিনা, এবং যদি কোচিং করেও থাকেন বলবেন যে ভাই কোথাও কোচিং করি নাই। এটা বলে অলরেডি আমার একটা স্টুডেন্ট একবার ধরা খাইছে। সো ভুলেও স্বীকার যাবেন না যে আপনি কোথাও কোচিং করেছেন। বলবেন যে স্যার সার্কুলারে বলা ছিল কোচিং করতে হয় না, আমিও করি নাই। স্যারও জানে, আমিও জানি, আপনিও জানেন যে আপনারা সবাই মেজরিটি কোচিং করছেন। যদি 1900 হচ্ছে ভাইভাতে কল পেয়ে থাকেন, অ্যাটলিস্ট 1500 কোচিং করেই হচ্ছে ভাইভাতে কল পেয়েছেন। হয়তো বা কোচিং এর মানে জিনিসপত্র আপনার কাজে লাগে না, that's a separate thing, but still আপনার কোচিং এনরোল ছিলেন। সো অবশ্যই এটা স্বীকার যাবেন না যে আপনারা কোচিং এ পড়েছেন, because এটা একটা বাজে ইম্প্যাক্ট ফেলে। এবং জাস্ট চেষ্টা করবেন যেন এখানে যে কোনো ধরনের ব্লান্ডার না করতে হয়, তাহলে দেখবেন আপনারা অটোমেটিক্যালি চান্স পেয়ে যাচ্ছেন। ভাইভাটাকে খুব একটা কঠিন হিসাবে নিয়েন না, খুব একটা কঠিন নিলে দেখা যায় আপনি কোনো না কোনো ভুল করে বসছেন। যেমন আমার একটা ফ্রেন্ড ছিল একবার, ও বাম হাতে যে সালাম দিছিল, আমি প্রিটি শিওর ও জীবনে বাম হাতে সালাম দেয় না, বাট ওই দিন ওর মাথা কাজ করে নাই, ও যে ভুলে হচ্ছে বাম হাতে সালাম দিয়ে ফেলছে, ওকে কিন্তু ভাইভাতে বাদ দিয়ে দিছিল। তো এরকম ভাবে চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই এমন কোনো ধরনের উদ্ভট আচরণ না করতে, এবং আপনার জাস্ট সিম্পলি মাথায় রাখতে হবে স্যার আপনাকে কখনোই কোনো ধরনের বাজে প্রশ্ন করবে না, স্যার আপনাকে আননার্ভ করার চেষ্টা করবে না, স্যার খুবই ভদ্রভাবে আপনার কাছে জিজ্ঞেস করবেন। অনেকে আপনাকে জিজ্ঞেস করেন যে ভাই আমার তো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নাই, আমি কি করবো? ভাই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আপনার থাকতেই হবে এমন না। নটরডেমও জানে যে আসলে 1900 স্টুডেন্টের মধ্যে অ্যাট বেস্ট 100 থেকে 200 এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস আছে, বাকি সবাই তারা নর্মাল স্টুডেন্ট আকারেই থাকবে। 30টা ক্লাবের মধ্যে যদি 10 জন করে হচ্ছে যে ইসি মেম্বার থাকে, 300 জন, 300 জনের বেশি কেউ এক্সট্রা কারিকুলার করবেও না এনডিসিতে। এটা আমরাও জানি, স্যাররাও জানে। স্যাররা এখানে ভালো এবং ভদ্র স্টুডেন্ট চায়। ওইখানে আপনাকে ক্রিকেটার, ডিবেটার, গায়ক, নায়ক হয়তো এমন না। যারা অবশ্যই এগুলোতে আছেন তারা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবেন, বাট সবাই পাবেন এমন না। এবং যারা পাবেন না তাদেরকে আসলে কোনো কিছুতে কম্পেনসেট করতেও হবে না। জাস্ট চেষ্টা করেন ওইখানে যে ভদ্রভাবে সবগুলো অ্যান্সার করে দিয়ে আসতে। ইনশাল্লাহ আপনাদের এই স্বপ্নের কলেজে হয়তো আপনারা অনেকেই কালকে চান্স পেয়ে যাবেন এবং তাদেরকে আমরা অগ্রিম শুভেচ্ছা জানাতে চাই।